ভালো ডান্স হয়েছে।
मूर्धनि तेऽपि हत्वा नेता।
আজকের ব্লগে তোমরা দেখতে পারবে আমাদের অষ্টমী, নবমী আর দশমীর গল্প। তো কেমন আছো তোমরা সবাই? ক্রিয়েটিভ কন্যার পরিবারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো।
আজকে আকাশ ভরে পুরো মেঘ। সকালবেলা যা একটু হালকা রোদ উঠলো পাঁচ মিনিটের জন্য, এই এখন দেখো পুরো আকাশ ভরে মেঘ। দেখাচ্ছিল ওই দুপুরবেলা বারোটার দিকে একটুখানি হালকা রোদ উঠতে পারে, কিন্তু আজকে পুরো মেঘই থাকবে এরকম। আর আমাদের তো কোনো পুজোতে অসুবিধা নেই, কারণ আমাদের পুজো হলের ভেতরে হয়, তাই বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই। এই ফুলের গাছগুলোকে কালকে, কারণ এই ফুলগুলো মামস ফুলগুলো না খুব রোদ লাগে এদের জন্য, আগে তো ওখানে রাখা ছিল, তো ওই জায়গাটাতে আমার রোদ পড়ে, বুদ্ধ ঠাকুরের ওই দুপাশে রাখি আমি দুটো ফুলের গাছকে, কিন্তু রোদ পড়লেও অতটা এনাফ হয় না এদের জন্য। তো আমি এখন তো রোদের তাপটা একটু তো কমেও গেছে, তো শীত পড়ছে এখন ধীরে ধীরে, তাই এই ফুলের এই টব দুটোকে নিয়ে আমি এই পাশে রেখে দিয়েছি। কারণ সকালবেলা তখন বেরিয়ে যাই, সারাদিনে যখন আমি বাড়িতে থাকি তখন সেটা ব্যাপার আলাদা থাকে, যখন যেদিকে রোদ থাকে সেই হিসাবে টবটাকে আমি ওই দিকে এদিক করে শিফট করতে থাকি। সো এখন জানি যে এই জায়গাটাতে আমার প্রচণ্ড পরিমাণে রোদ, মানে সকাল থেকে নিয়ে বিকেল অবধি যাওয়া অবধি, সূর্য অস্ত যাওয়া অবধি এই জায়গাটাতে রোদ বেশ ভালোভাবে পায়। তো যে রোদের গাছগুলো আমি সবসময় চেষ্টা করি এইখানে লাগানোর। বাকি আমার পুরো এই যে তোমরা ব্যাকয়ার্ডটা দেখছো, পুরো ব্যাকয়ার্ডে কিন্তু রোদ খুব ভালোভাবে আসে। এটা তোমাদেরকে পাশ থেকে দেখাই, পুরো ঝাঁকড়া ভাবে ফুল ধরেছে। দু ধরনের কিন্তু ফুলের গাছ আছে এর মধ্যে, একটা হালকা দেখো এই যে পিঙ্ক, আর একটুখানি না এখানে হলুদ ধরনের, এই যে খুব সুন্দর পুরো পুরে পুরো যখন এই যে ভরে থাকে না ফুলে, কি যে ভালো লাগে দেখতে। আর এটাতেও কিন্তু এখানে তিন ধরনের আছে, দেখতেই পাচ্ছ, একটা পিঙ্ক আর এই যে একটা সাদা আর এটা যে হলুদ। আমাদের পুল ক্লিনিং এখন শুরু হয়ে যাচ্ছে। সকাল আটটা বাজে, আট এমনি আটটা বেজে যায় সকাল, প্রত্যেক দিন ওই আটটাতে পুলের ক্লিনিং শুরু হয়ে যায় নিজের থেকে। চলো গিয়ে এখন একটু চাটা খাই, তারপরে পুজোতে আমাদের বেরোতে হবে।
চা বানিয়ে আমি আর রোহিত খেয়ে নিলাম। আজ যেহেতু অষ্টমীর অঞ্জলি দেবো, তাই চায়ের সাথে বিস্কিট বা অন্যান্য কোনো খাবারই নেইনি, কারণ চা না খেলে দেখবে শরীর কিন্তু তরতাজা হয় না। তাই এক এক কাপ গরম গরম চা বানিয়ে দুজনেই খেয়ে নিয়েছি। তিথি তো সকাল সকাল চলে গেছে কলেজে, তাই তিথিকে আজকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছিলাম প্যানকেক। তিথি তো না করছিল, বললো মাম্মি আমিও তো অঞ্জলি দেবো, তাই আমাকে আর কিছু খাবার বানিয়ে দিও না। কিন্তু আমি বারণ করলাম যে এতক্ষণ ধরে তুই পেট খালি থাকবে, আর তোর আজকে এক্সামও আছে, তা তুই খেয়ে যা। তো আজকে স্কিপও দিতে পারতো কলেজটা, কিন্তু যেহেতু এক্সাম আছে জন্যে ওকে আজকে যেতে হচ্ছে। তো কলেজ থেকে ও এই সাড়ে দশটা নাগাদ বাড়িতে চলে আসবে, তারপরে আমরা ঘরের থেকে বেরোবো। এবার অষ্টমীর পুজোতে মাকে যে শাড়িটা চড়াচ্ছি এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। আর অনলাইন থেকে শাড়ি কিনলে দেখবে একটা কিন্তু চিন্তা মাথায় থাকে যে শাড়ির কোয়ালিটি কেমন হবে, কিন্তু যখন শাড়িটা আমার হাতে পৌঁছলো, শাড়িটা ধরেই আমার এত ভালো লেগেছে, ভেবেছি নেক্সট ইয়ার নিজের জন্য একটা এরকমই শাড়ি কিনবো। আমরা আগের থেকেই অনলাইনে চার দিনের জন্য পুজোর চাঁদা কেটে রেখে দিয়েছিলাম, অঞ্জলি প্লাস ভোগ খাওয়া। তো আমাদেরকে না তাই ওই লাইনে দাঁড়াতে হয়নি। তো যারা এখনই এসে পুজোর থালা চড়াচ্ছে অঞ্জলির জন্য, তো তাদের তো ওই লাইনে দাঁড়িয়ে তাদের পুজোর চাঁদা কাটতে হচ্ছে, তো সেই লাইনটা না বেশ ভিড় ছিল। তো আমরা একটা পর্চিতে আমাদের নাম গোত্র লিখে পুজোর থালার মধ্যে দিয়ে পুজোর থালাটাকে চড়িয়ে দিলাম।
ऐं शूलेन पाहि नो देवि पाहि खड्गेन चाम्बिके घण्टास्वनेन नः पाहि चापज्यानिस्वनेन च प्राच्यां रक्ष प्रतीच्यां च
অঞ্জলি দিয়ে আর ভোগ খেয়ে এখন আমরা সবাই মায়ের সামনে বসে আছি। আর জানো আজকে ফাইভ রাউন্ড পুজোর অঞ্জলি চলেছে, ভাবো কত লোক আজকে পুজো দিতে এসেছিল। আমরা তো প্রথম রাউন্ডেই দিয়ে দিয়েছিলাম, আর তারপরেও আরও চার রাউন্ড চলেছে। এখন যে উপস্থাপনা চলছে সেটা চলছে সন্ধি পুজোর জন্য।
अग्नि च ते परमेश्वरी रूपधारिणीं दुर्गसंसारसागरस्य कुलो
মৌমিতার রজতদা তারা তো পুজো কমিটির মেম্বার, তাই তাদের পুজোর একটু একটু কাজ কিন্তু করতেই হয়। আর আমি যেহেতু মেম্বারশিপ নেইনি, তাই আমি তাদেরকে কোনো হেল্পই করতে পারবো না, তাই আমি বসে দূর থেকে ভিডিওই করে যাচ্ছিলাম।
विष्णुकर्णमलोद्भूतौ हन्तुं ब्रह्माणमुद्यतौ सनाभिकमले विष्णु स्थितो ब्रह्मा प्रजनैश्च तैस्तत्र कृतं युद्धं महासुरैः यतैषां तु
আমার এই কমিটির পুজো এই জন্য এত ভালো লাগে যে বিদেশ হলেও চার দিন ধরে একদম নিয়ম নিষ্ঠা মেনে কিন্তু পুজো করা হয় এখানে, কোনো শর্টকাট কিন্তু তারা করেই না।
तुष्यस्य मध्यः सवैरेति स्वांसु
সন্ধি পুজো হয়ে গেল। আর তোমরা জানো আমি জীবনে প্রথমবার এবার সন্ধি পুজো দেখেছি আর নিজের হাতে দিলাম। <laughs> কি অবস্থা না! এখন আমি, রোহিত, তিথি আমরা সবাই মিলে এখন মৌমিতার বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, বাকি পুজোর কমিটির লোকেরাও এখন সবাই নিজেদের বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার সন্ধ্যে ছটার দিকে সবাই ফিরবে, কারণ সাড়ে ছটার দিকে অষ্টমীর সন্ধ্যা আরতি রয়েছে।
पश्यति ततो बलानयां।
না তোমার আসলে একই রকম না, তাই থেকে
রকম লাগছে ওই পিঙ্কটা। হুম। হ্যালো, রেডি হচ্ছি আমরা।
ছেলেরা তো তৈরি হয়ে গেছে, মেয়েরা তৈরি হচ্ছে।
ছেলেরা দু মিনিটে তৈরি হয়, আমরা দু ঘন্টায়, বাস এইটুকু ডিফারেন্স।
হ্যাঁ, আমার আমরা অষ্টমীর পুজো দিয়ে আসলাম, তারপরে সন্ধি পুজো দেখলাম। ফার্স্ট টাইম আমি জীবনে সন্ধি পুজো দেখলাম, পুরো কিভাবে তৈরি করে টরে, ফুল টুল লাগানো, প্রদীপ থেকে লাগানো, সব কিছু সবই তো তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে হয়ে এখন আবার বান্ধবীর বাড়িতে এসেছি। বিকেলবেলা আরতি, সন্ধ্যা আরতি দেখবো আর খাওয়া দাওয়া করবো। পুজো মানে তো খাওয়া দাওয়া। এই বাস কোথায় গেল?
ম্যাট লিপস্টিকগুলো শুকিয়ে যাওয়ার পর না কেমন ঠোঁটটা চামড়া চামড়া হয়ে যায়।
হুম, চামড়া চামড়া হয়ে যায়।
হ্যাঁ
চোখটা বেশি ব্ল্যাক লাগছে কি স্মোকি করলাম যে,
ভাল লাগছে তো, খুব সুন্দর লাগছে।
আমাকে একটা সেফটি পিন বাস লাগিয়ে দিও।
দাঁড়াও আমি লিপস্টিকটা পরে নিই।
হ্যাঁ হ্যাঁ, পরে নাও পরে নাও, নিচে দিয়ে বললে
হুম না চুপ।
আসতে।
হ্যাঁ
এইসব আনন্দ ওইটাই মনে পড়বে।
হ্যাঁ আর কি, এইভাবে তৈরি হয়েছি।
এটা পরবো অর্পিতা, বেশি হয়ে যাবে,
দেখো খুব ভাল লাগছে আসলে।
ভাল লাগবে এর সাথে, কিন্তু কানের দুলও পড়েছি।
হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
আ যাও খেলকে।
अरे वाह, क्या बात!
দেখো
ये कौन सा साड़ी है?
উড়িষ্যা
এটা?
হুম হুম
हाँ, ओके।
অর্পিতা আমাকে একটু সেফটি পিনটা লাগিয়ে দাও।
হ্যাঁ কোথায়? এই যে।
ওটা অনেক ছোট, কিন্তু ওটা ছাড়া আর কিছু নেই।
হ্যাঁ আগের কালকেরটা কোথায় ছিল?
কোথায় আমি নিচে রেখেছি না, ওই যে খুললাম তখন।
তাহলে আমি আমারটা লাগিয়ে দিচ্ছি।
তোমার তো নেই তাহলে।
আমার এই যে একটা এক্সট্রা আছে না, আমি তো হলো ব্লাউজে, আরে আমি ব্লাউজের জন্য নিয়ে এসেছিলাম ওটা, এখন তো ব্লাউজের দরকার নেই, এটা লাগিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দেখি আছে কি না আমার কাছে।
তুমি কালকে দিয়ে দিও।
আমার দুটোই ছোট বাকি।
হ্যাঁ তো আমি তোকে কালকে দিয়ে দিও। আমি এই জন্য নিবো কারণ সেফটি সেফটি পিন আর রুমাল ইয়ে করতে হয় না।
দাঁড়াও, উঁচু করো না। হ্যাঁ লাগাও। না নিতে নেই, মনে করে নিয়ে নিও।
হ্যাঁ
না না না, হয়ে গেছে, দু মিনিট দাঁড়াও, নড়বা না।
হয়ে গেছি, দাঁড়াও। না নড়ছি না।
আজকালকার সেফটি পিন গুলো দুনিয়ার ভোতা।
হ্যাঁ লাগাতে নিয়ে ঢোকেই না তো, আমি কত সময় তো আঙ্গুলের মধ্যে খোঁচা খেয়ে যাই চোখ করে। কটা বাজে? সাড়ে ছটা।
এই উঠেছে।
হ্যাঁ চলো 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 চলো,
আর কি চাই বলো?
আর কিছু করার সময় নেই। দা হ্যাঁ তৈরি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি দেখার জন্য আর ধুনুচি নাচ দেখার জন্য। গলার মালাটা খুব টাইট হয়ে গেছে, এটাকে আমার ঢিলা করতে হবে এখন বুঝতে পারছি। খুব উঁচুতেও লাগিয়ে ফেলেছি। এই যে কাপড়ের ব্যাগ নিয়ে নিলাম, হাঁপসে গেছি একদম, শাড়ি পরা খোলা। বললো রোহিত তুমি এখানেই দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসি, তারপর এখান থেকে তোমাকে তুলে নিয়ে যাবো।
কোথায় যাচ্ছি আমরা?
পশ্চিমী আর কি পুজো,
চল চল, অষ্টমী বিকেল।
অষ্টমীর বিকেলে এখন হবে সন্ধ্যা আরতি। হয়ে গেছে নাকি এতক্ষণে গো?
হ্যাঁ হবে না মনে হয় সাতটার মধ্যে আমরা ঠিক পৌঁছবো সন্ধ্যে আরতির সময়, ভালো টাইম
এত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাটলিস্ট যদি হতে পারে ধুনুচি নাচটা হয়তো দেখতে পারি, যদি হয়।
যদি পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে বেরিয়ে যাও, চলো।
আর অন্যটা কি বললেন?
আর হচ্ছে গার্লিকের আছে, আছে এটা জলপাই আছে।
না না না, মিষ্টির মধ্যে এইটা কি?
ও মিষ্টি, এটা কুলের আচার ছিল, কিন্তু কুলের আচারটা আমার অর্ডার দিয়ে দিলে আমি আমি পৌঁছাই দেবো।
এইটা খাই নেই, একটু টেস্ট করি কিরকম ডিফারেন্ট কিনা। হ্যাঁ, ওটা বেশি ভালো। দুটাই খুব ভালো, আচারগুলো খুব ভালো।
দাও। হ্যাঁ ভালো না, আর কালকে নিয়ে গেছে রোহিত।
এটা আর একটু দিন তো, আর একটু আমার বন্ধুকে।
ও আচ্ছা, আপনি খাবেন?
একটুখানি টেস্ট করবো। হুম, এটা দারুণ।
বড়ি নেবে?
বড়ি কালকে রোহিত নিয়ে নিয়েছে।
ও নিয়ে নিয়ে
রোহিতকে খালি বলবো নারকেলের নাড়ু আর ওটা নিয়ে নিবো।
নারকলের নাড়ু, এটা গুড়ের। গুড়ের আর বললে নাকি
রসগোল্লা, চমচম আর রসমালাই আছে। রসমালাইটা ফ্রেশ।
ফ্রি? ভালো লাগে।
হুম, আজ একটু মুচমুচা লাগছে সুন্দর। হুম,
আচ্ছা, ওই যে ওই
ভালো ডান্স হয়েছে। রজত নিয়েছে ভিডিও আমার।
চলো ফাইনালি আমি হ্যাঁ খুব ভালো বানিয়েছে,
যা পাঠাচ্ছি আমি পাঠাবো। দেখেও শাড়ি চালাও, আস্তে আস্তে চালাও।
ভালো না, খুবই ভালো। ললিপপ
দুটো
একটা
লুচি মাংস আছে না?
না না, ওই যে ও লুচি মাংস বোধহয় খাবে বললো, লুচি মাংস।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার লোক। ঠিক আছে, চলো আমি আসি, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ আসো, চলো, বাই বাই।
রাত এখন দশটা বাজে, তো মৌমিতারা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো, আমরাও এখন বেরিয়ে পড়ছি। আর সকালবেলার অঞ্জলির থেকে নিয়ে শুরু করে খাওয়া দাওয়া, ধুনুচি নাচ, বান্ধবীর সাথে সময় কাটানো, সব মিলিয়েই না দুর্দান্ত দিন ছিল। তো আজকের অষ্টমীর গল্প এখানেই শেষ করছি, পরের অংশে আসছে নবমীর গল্প।
নমস্কার সকলকে, শুভ নবমীর শুভেচ্ছা জানিয়ে আজকের নবমীর গল্প শুরু করলাম। আর এখন সকাল এখানে ছটা বাজে, আর রোহিত কিছুক্ষণের মধ্যে কিন্তু অফিসের জন্য বেরিয়ে পড়বে, আর তিথি কলেজের জন্য বেরোবে আটটার দিকে। রোহিতের সাডেন একটা মিটিং সেট আপ হয়েছে, তা না হলে পুজোর দিনে ও সবসময় আগের থেকে ছুটি নিয়ে নেয়। যেহেতু জানতো যে মিটিংটা হবে এই নবমীতে, তাই ওর ছুটি নিতে পারেনি, তাই তাকে অগত্যা এখন যে অফিসে যেতেই হচ্ছে। তিথি এখন কিছুক্ষণের মধ্যে কলেজের জন্য বেরোবে, আর ওকে এখন বানিয়ে দিচ্ছি চিজ স্যান্ডউইচ। রোহিত খেয়ে গেছে উপমা। আজ তো আমাদের আর নবমীর অঞ্জলি দেওয়া হবে না, কারণ তিথি যতক্ষণে কলেজ থেকে বাড়িতে ফিরবে, তারপর এখান থেকে আমরা পুজো মণ্ডপে পৌঁছাবো, পুজো ততক্ষণে হয়েই যাবে। আর রোহিত কিন্তু বাড়িতে আর ফিরছে না, রোহিত মিটিং করে সোজা চলে যাবে মৌমিতার বাড়িতে। তাই রোহিতের জন্য নতুন জামা কাপড় আমি ব্যাগে করে বাড়ির থেকে নিয়ে যাচ্ছি, আর তিথি কিন্তু আমাকে আজকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে পুজো মণ্ডপে। আমি আর তিথি পুজো মণ্ডপে যেমনি পৌঁছিয়েছি, তার ঠিক পাঁচ মিনিট পরে রোহিত মিটিং করে অফিস করে এসে পুজো মণ্ডপে এসে পৌঁছে গেছে। এরপর তো আমরা এখান থেকে মৌমিতার বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে রোহিত ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে তারপরে আমরা ঠিক সন্ধ্যা সাড়ে ছটার দিকে পুজো বাড়িতে আবার চলে আসি। অনেক গল্পের বই কিনলাম, আর এনার থেকে আগের বছরও আমি কিন্তু বেশ ভালো ভালো কিন্তু উপন্যাস পেয়েছি, আর আমার যা সব পড়া হয়ে গেছে। তাই জানা ছিল যে উনি তো পশ্চিমীতে স্টল বসাবেন, তাই এই বছরও আমি এত এত গল্পের সম্ভার কিনে রাখলাম।
মমিতা, তুমি নতুন কানের দুল কিনলে? এই যে
স্পার্কলি স্পার্কলি,
স্পার্কল, খুব সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, শাড়ির সাথে ম্যাচ করেছে কানের দুলটা,
কিন্তু নিউট্রাল কালার, সবকিছুর সাথে চলবে।
হ্যাঁ হুম হুম ভালো লাগছে।
স্পার্কল আছে।
ডিনারটা আমরা সেরে ফেললাম পুজো মণ্ডপের ফুড স্টল থেকে। আর আজ খেয়েছি চিকেন বিরিয়ানি, আর কালকে খেয়েছিলাম চিকেন টিক্কা, সেটা এত ভালো লেগেছে যে আজকে আবার আমরা নিয়েছিলাম। মৌমিতা দেখছে নতুন কী কী ব্লাউজের কালেকশন এসেছে। আমি আর এখন কিছু নিচ্ছি না, কারণ পুজো তো শেষই হয়ে গেল, আমি কিনবো আবার নেক্সট ইয়ার।
এইখানে হুক আছে, আর তারপরে এটাকে এমনি টাই করে।
হ্যাঁ, এইখানে এইখানে টাইট করতে পারো, আর তাছাড়া আমার কাছে একটা বাকল আছে, ওটা লাগিয়ে দেবো।
সুন্দর কুর্তা আছে।
নবমীর সন্ধ্যা আরতি আর ধনুচি নাচের সাথে আজকের গল্প এখানেই শেষ করছি। পরবর্তী অংশে আসছে দশমীর গল্প। এখন কিন্তু আমরা সবাই বাড়ি ফিরছি।
শুভ দশমীর প্রীতি ও শুভেচ্ছা রইল সকলকে। দশমী পুজোর জন্য যা যা পুজো সামগ্রী দরকার সবই আমি কিনে রেখেছি, শুধু পান ছাড়া। তো পানটা আমি মৌমিতাকে বলে রেখেছি যে তুমি আমার জন্য কিনে রেখে দিও। তো এখন আমরা সোজা প্রথমে চলে যাচ্ছি মৌমিতার বাড়ি, কারণ মৌমিতা আজকে আমাদের দুপুরের খাবারে নিমন্ত্রণ করেছে। কিন্তু রোহিতের আছে একটাতে মিটিং, তাই আমাকে আর তিথিকে মৌমিতাদের বাড়িতে নামিয়ে দিয়ে ও প্রথমে যাবে মিটিং করতে। মিটিং করে এসে তারপরে ও লাঞ্চ করবে। এই চার দিন ধরে আমাদের ডেইলি আসা যাওয়া, আমাদের শরীর আর চোখ মুখ এখন পুরো জবাব দিয়ে দিয়েছে।
কত কিছু আয়োজন। এটা আলু বড়ির পোস্ত, ঘি, সাদা ভাত, মাটন, এখানে রয়েছে ইলিশ মাছ সর্ষা দিয়ে বানানো, এই যে, আর হচ্ছে চাটনি, আর এই যে হচ্ছে ইনি সব বানিয়েছেন।
না না, আমি কিচ্ছু বানাইনি, সব জোগাড়ু ফুড।
জোগাড়ু কত কিছু বানিয়েছে।
বস।
এখন আমরা খাবো।
মৌমিতা এত ভালো রান্না করেছিল যে দুপুরবেলা এত ভালো খাওয়ার পর আমরা দু ঘন্টার জন্য সবাই শুয়ে পড়েছিলাম। দুই বান্ধবী মিলে এখন তৈরি হচ্ছি, কারণ সন্ধ্যা সাতটার থেকে সিঁদুরদান শুরু হবে। কত তাড়াতাড়ি দেখো পুজোর পাঁচটা দিন কেটেই গেল। তোমাদেরকে আগেই বলেছি যে আগের থেকেই আমরা অনলাইনে এই চার দিনের জন্য টিকিট কেটে রেখে দিয়েছিলাম, তো তার মধ্যে এই দশমী সিঁদুর খেলার টিকিটটাও কিন্তু আমাদের কাটা ছিল। ভিড়টা একবার দেখো, কি পরিমাণে লোকেরা সিঁদুর খেলতে এসেছে।
Anybody with the last four digits of one zero zero zero? Anybody with the last four digits of one zero zero zero? তুমি আবার কি করবে? হ্যাঁ, সব লাজাস হয়ে যাবে।
এই বছরের পুজো তো আমাদের এবারের মতন কাটানো হয়ে গেল, কিন্তু নেক্সট ইয়ার থেকে প্ল্যান করেছি এই পাঁচটা দিন আমরা মৌমিতাদের বাড়িতে গিয়েই থাকবো। মৌমিতা আমাকে আগের থেকেই বলে রেখেছিল যে অর্পিতা, তোমরা এই ডেইলি যাতায়াত করো না, তোমাদের শরীর খুব ক্লান্ত হয়ে যাবে, বেটার তোমরা আমাদের বাড়িতে থেকে যাও। কিন্তু ওই যে রোহিতের অফিস, তিথির কলেজ, এই চক্করে এই বছর আর হলো না। কিন্তু নেক্সট ইয়ার থেকে আমরা বলে রেখেছি নেক্সট ইয়ার থেকে আমরা তোমাদের বাড়িতে থাকবো, তাহলে এই ডেইলি প্যাসেঞ্জারই আমাদের করতে হবে না।
তোমরা যারা প্রবাসের দুর্গাপুজো দেখো তারা তো জানোই, এখানে মেন প্রতিমাকে কিন্তু ধরা হয় না। প্রতিমার সামনে একটা ছোট্ট দুর্গা ঠাকুরের মূর্তি রাখা হয় আর সেটাই পুজো হয় আর সিঁদুর দান করা হয়। মেন প্রতিমা এই যে পুজো হয়ে গেল, এখন তাকে কভার করে একটা বিগ স্টোরেজে রেখে দেওয়া হবে। পরের বছর আবার সেই প্রতিমাকেই স্টোরেজ থেকে নিয়ে এসে শুদ্ধ করে আসনে বসানো হবে আর সামনে থাকবে ছোট্ট দুর্গা ঠাকুরের মূর্তি।
একটা সামনে একটা পেছনে। আসলে চতুর্দিকে মা দুর্গা দিয়ে নিতে হয়, সেটা সেলফ সার্ভ করে নেবে। আরো একটা এখানে একটা বড় বড় টিভি রেখে দিই। One one two one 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 zero.
আরও একটা বছরের অপেক্ষা, আবার নতুন বছর আসবে সেরকমই দুর্গাপুজোর আনন্দ নিয়ে মাকে ঘিরে। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, আসলে তিন দিনের গল্প একটা ব্লগেই ঢুকিয়েছি তো, তাই। কেমন লাগলো তোমাদের লিখে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আমার দুর্গাপুজোর গল্প এখানেই শেষ হলো, পরবর্তীতে আবার নতুন গল্প নিয়ে ফিরবো তাড়াতাড়ি তোমাদের কাছে। সবাই ভালো থেকো, বাই।